আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। আমার কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের প্রতিবেদনটির বিষয় হচ্ছে পরিত্যক্ত প্লাস্টিকের বোতলে অভিনব পদ্ধতিতে পেঁয়াজ চাষাবাদ পদ্ধতি। পেঁয়াজ এমন একটি মশলা যা আমাদের দৈনন্দিন জীবনে শতভাগ অবদান রাখে। তাই আমদানি নির্ভরতা কমাতে বিভিন্ন কৌশলে ও বিভিন্ন প্রযুক্তিতে বিভিন্ন পদ্ধতিতে পেঁয়াজ উৎপাদন করা অত্যাবশ্যক জরুরি। পরিত্যক্ত প্লাস্টিকের বোতলে পেঁয়াজ চাষাবাদ করতে এই রকম সয়াবিন তেলের বোতল সংগ্রহ করতে হবে। মনে রাখবেন, বোতলটি অবশ্যই সর্বনিম্ন 3 লিটার তেলের বোতল হতে হবে। যদি 3 লিটারের নিচে হয় তাহলে কিন্তু আশানুরূপ ফল পাওয়া যাবে না এবং 3 লিটারের উপরে হলে ভালো হয়, তাহলে কিন্তু আশানুরূপ ফলন পাওয়া যাবে। তারপর বোতলের উপরাংশটি কেটে এইভাবে আলাদা করে নিতে হবে। এইভাবে সমস্ত বোতলের উপরাংশটি কেটে নিতে হবে। তারপর কন্দ পেঁয়াজের মুখ কেটে নিতে হবে ও অবাঞ্ছিত শিকড়গুলো ছাঁটাই করে নিতে হবে। তারপর বোতলের তলানিতে গরম তাতালের সাহায্যে ছিদ্র করে নিতে হবে। আমরা 4 থেকে 5টি ছিদ্র করে নেব। ট্রাইকো কম্পোস্ট ও ঝুরঝুরে জৈব সার মিশ্রিত মাটি দিয়ে বোতলটি ভরাইতে হবে ও একটা বোতলে 2 থেকে 3টি করে কন্দ পেঁয়াজ বসাইতে হবে। খুব সাবধানতার সাথে পেঁয়াজ বসাইতে হবে। সম্পূর্ণ বোতলটি ভরানো যাবে না, কারণ পেঁয়াজের গাছ বড় হবার পর গাছের গোড়ায় কিন্তু মাটি প্রয়োগ করতে হয়। যদি আমরা পেঁয়াজের গাছের গোড়ায় মাটি প্রয়োগ করি তাহলে কিন্তু পরবর্তীতে পেঁয়াজের গাছের কন্দগুলো কিন্তু বড় বড় হবে। তাই আমরা এইভাবে প্লাস্টিকের বোতলের ওপরাংশে একটু ফাঁকা রাখবো। যখন পেঁয়াজের গাছসমূহ একটু বড় হবে তখন কিন্তু ঝুরঝুরে মাটি ও ভার্মি কম্পোস্ট মিশ্রিত অথবা জৈব সার মিশ্রিত মাটি দিয়ে আমরা পেঁয়াজের গাছের গোড়া কিন্তু ঢেকে দেব। এইভাবে প্রয়োজন মতো অনেকগুলো বোতলে পেঁয়াজ চাষাবাদ করা যাবে। আপনি চাইলে অনেকগুলো বোতলে এইভাবে পেঁয়াজ চাষাবাদ করতে পারেন এবং আপনার দৈনন্দিন জীবনে সাময়িকভাবে যত পেঁয়াজের প্রয়োজন আপনি কিন্তু এখান থেকে পেঁয়াজের চাহিদা পূরণ করতে পারবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, পেঁয়াজের জার্মিনেশন দ্রুত হওয়ার জন্য পেঁয়াজের মুখসমূহ এইভাবে বের করে রাখতে হবে। সমস্ত পেঁয়াজ কিন্তু আমরা প্রথমে মাটি দিয়ে ঢেকে দেব না, পেঁয়াজের মুখগুলো অবশ্যই কিন্তু আমরা এইভাবে বেরিয়ে রাখবো। তারপর এইভাবে রৌদ্রোজ্জ্বল জায়গায় রাখতে হবে যেখানে পর্যাপ্ত আলো বাতাস পায়। ঠিক 5 দিন পর দেখুন প্রায় সব পেঁয়াজের জার্মিনেশন হয়েছে। 6 থেকে 7 দিন পর এই পেঁয়াজের গাছের গোড়ায় ঝুরঝুরে মাটি প্রয়োগ করতে হবে। দেখুন আমরা এইভাবে মাটি প্রয়োগ করে নিচ্ছি, আপনারাও এইভাবে ঝুরঝুরে মাটি ও জৈব সার গাছের গোড়ায় প্রয়োগ করে দিতে পারেন অথবা গাছের গোড়ায় সুন্দরভাবে ঢেকে দিতে পারেন। দেখুন গাছের গোড়া মাটি দিয়ে ঢেকে দেওয়ার পর 4 থেকে 5 দিন পর গাছগুলো তরতর করে বেড়ে উঠছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এইভাবে পেঁয়াজের গাছের গোড়ায় 5 থেকে 7 দিন পর পর একটু পানি প্রয়োগ করতে হবে, সাদা পানি প্রয়োগ করতে হবে। যদি আমরা এইভাবে 5 থেকে 7 দিন পর পর একটু পানি প্রয়োগ করি তাহলে কিন্তু গাছগুলো অনেক সুস্থ থাকবে।
এই হলো পরিত্যক্ত প্লাস্টিক বোতলে পেঁয়াজ চাষাবাদ পদ্ধতি। আসুন সবাই বাংলার কৃষিকে আরও স্মার্ট করি। বসত বাড়িতে বিভিন্ন কৌশলে বিভিন্নভাবে নানান প্রজাতির শাকসবজি উৎপাদন করা যায়। বিশেষ করে আমদানি নির্ভরতা কমাতে, মশলা জাতীয় ফসলের আবাদ সম্প্রসারণ করতে স্মার্ট কৃষির বিকল্প নাই। সুপ্রিয় দর্শকবিন্দু, ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্তই, দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।